রাত বাজে ১টা, এখন পান্তা ভাত খাচ্ছি ইলিশ মাছ দিয়ে।
হঠাৎ করে মনে হলো যে পান্তা ভাত খাই, তাই আমি আমার হাজব্যান্ডকে বলে ফেললাম চলো মাওয়া ঘাটে যাই, ইলিশ মাছ ভাজা দিয়ে পান্তা ভাত খেয়ে আসি এই রাত ১টা বাজে। ও আমাকে সেই জোর একটা ধমক দিল, পাগল হয়ে গেছো তুমি, রাত ১টা বাজে যাবো তোমাকে নিয়ে মাওয়া ঘাটে ইলিশ মাছ ভাজা দিয়ে ভাত খেতে? হ্যাঁ, তুমি নিজে একটা ভূত, আবার চিন্তা করো ভূতের। মন খারাপ করে বসেছিলাম। পরে একটু পরে এসে দেখি যে সে কিচেনে ইলিশ মাছ বের করছে, ইলিশ মাছ বের করে সেটাকে প্রসেসিং করতেছে। তো মন যত খারাপই থাকুক কিন্তু দেখে কিন্তু মনটা ভালো হয়ে গিয়েছে। যাই হোক, আসসালামু আলাইকুম এভরিওয়ান, চৌধুরী ফ্যামিলি ব্লগে সবাইকে welcome. I hope সবাই অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে আমরা অনেক ভালো আছি। আজকের ভিডিওটা কিন্তু একটু কাব্যিক ভিডিও, হ্যাঁ, কোনো প্রকার মিস করা চলবে না, আর কোনো প্রকার লাইক কমেন্ট মিস করা চলবে না। সত্যি বলতে কি, যদি কেউ মন থেকে কোনো ভিডিও দেখে থাকে বা ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট করে যায়। আমার অনেক শুভাকাঙ্ক্ষীরা আছে যারা সবসময় আমাকে লাইক কমেন্ট করে পাশে থাকে। What ever, সবার মন তো আর এক না। যাই হোক, আজকে প্রথমেই যেটা বলতে চাচ্ছি যে ইলিশ মাছ আর হচ্ছে পান্তা ভাত অস্থির একটা খাবার কিন্তু আমার খুবই পছন্দ। পান্তা ভাত দিয়ে যে কোনো মাছ ভাজা, আর নূরের পাপার তো পান্তা ভাত হলে পরে মাছ ভাজা লাগবেই। মাছগুলো সুন্দর করে কেটে ওয়াশ করে ভালো করে হলুদ মরিচ মাখিয়ে এই তো ফ্রাই প্যানে ভেজে নিচ্ছি। আর এখানে কিন্তু মাছের পিসটা অনেক বড় দেখাচ্ছে, আসলে কিন্তু মাছটা অনেক বড় না, মাছটা হচ্ছে মিডিয়াম সাইজের, মিডিয়াম না একটু ছোট সাইজেরই আর কি। তো কয়েকটা মাছই আছে এখানে, 3 পিস মাছ আছে। ওটাকে সুন্দর করে কড়া করে ভেজে নিচ্ছি, কারণ পান্তা ভাত দিয়ে খেতে হলে অবশ্যই কড়া ভাজা লাগে। আর অবশ্যই হলুদ মরিচের পরিমাণ ঠিক রাখতে হবে, আর সাথে লবণের পরিমাণও ঠিক রাখতে হবে, আদারওয়াইজ কিন্তু মজা হয় না মাছ ভাজা। এই তো সবগুলোকে সুন্দর করে চেষ্টা করতেছিলাম যে একবারে ভেজে নিতে। হ্যাঁ, সবগুলো ওই কড়াইয়ের মধ্যে দিয়ে নিয়েছি, একবারে ভেজে নিচ্ছি। আর একটু পর পর দেখতেছি, উল্টিয়ে নিচ্ছি যাতে পুড়ে না যায়। পুড়ে গেলে মাছ ভাজা আর ভালো লাগে না কিন্তু। মাছ ভাজা বলে না, যে কোনো খাবারই দেখবেন পুড়ে গেলে কিন্তু আসলে ভালো লাগে না। কিছু খাবার আছে এক্সেপশনাল, যেগুলো পুড়ে গেলেও মজা লাগে। এই তো মাছগুলো ভাজতেছি, আর আমার মনে করলেন ক্ষুধায় পেট চু চু করতেছে যে কখন পান্তা ভাত দিয়ে খাবো। নূরের বাবা বলতেছে ধৈর্য ধৈর্য, ধৈর্যের ফল মিষ্টি হয়। আমি বলতেছি ধৈর্যের ফল মিষ্টি হয় না সবসময়, ধৈর্যের ফল ঝালও হয় কিন্তু। যেমন ধৈর্য ধরে আমি এখন অপেক্ষা করতেছি মাছ ভাজা দিয়ে ভাত খাবো, তাহলে এটার ফল তো মাছ ভাজা, তাই না? মাছ ভাজা কি মিষ্টি নাকি? মাছ ভাজা তো ঝাল।
এই তো আমাদের শেষ, এখন পান্তা ভাত নিয়ে নিয়েছি, মরিচ কয়েকটা ভেজে নিয়েছি, এখন হবে খাবার। সবাই দোয়া রাখবেন আমাদের জন্য। আর কেমন লাগছে খাবারটা অবশ্যই জানাবেন। আর এরকম করে কি কেউ খান? যদি খেয়ে থাকেন অবশ্যই কমেন্টে জানাবেন। আর হঠাৎ করে রাত 1টা 2টা বাজে এরকম পাগলামি ভূত কারো মাথায় আসে কিনা। তো সবাই ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া রাখবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফিজ।